হাই ফ্রেন্ডস, আমি দীপিকা। দেখো চলে এলাম আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে, কুমড়ো মুগের ডাল আর নারকেল দিয়ে। তো সেটা কিভাবে রান্নাটা করে নেব তো সেটা তোমরা বন্ধু দেখে নাও। প্রথমে মুগের ডালটা শুকনো কড়াইতে একটু লাল লাল করে খোলাতে ভেজে নিতে হবে। তেল দেবে না আর ধোবেও না, শুকনো অবস্থায় প্রথমে ভেজে নেওয়া হলো। ভেজে নিয়ে ধুয়ে আর একটু জল দিয়ে আমি একটু সামান্য নুন দিয়ে এটাকে সেদ্ধ একটা একটা সাইডে একটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তো এটা আলু দেব না, এই রেসিপিটা যাদের সুগার আছে তারাও তাদের জন্য বেসিক্যালি এটা তাদের জন্য। তো দেখো, আর অল্প তেল আমি ইউজ করব। আমরা প্রতিটা রান্নাতেই অল্প তেল তোমরা দেখতে পাবে। তো প্রথমে কুমড়োটাকে একটু তেল দিয়ে ভেজে নিলাম। না ভেজে নিয়েও করা যায়, সেটা একটু খেতে খারাপ লাগবে, সেই জন্য একটু অল্প তেল দিয়ে ভেজে নিলাম। কিন্তু ভাজার সময় নুন দেওয়া যাবে না, নুন দিলে কুমড়োটা মজে গিয়ে মানে সুন্দরভাবে ভাজা হবে না। তো সেই জন্য হলুদ দিয়ে প্রথমে ভেজে নিতে হবে। আর ওইদিকে আমার ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে দেখো ডালটা অনেকটা বেশ সেদ্ধ হয়ে গেছে। তো ডাল দিয়ে আমি এটা করছি কীভাবে দেখে নাও। প্রথমে তেলের ওপরে আমি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। তারপর দেব গোটা জিরে ফোড়ন হিসেবে এটা দিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি দেব একটু অল্প আদা বাটা। তো এখানে রসুনও ইউজ করতে পারো তোমরা, যদি খেতে চাও রসুনটাও একটু দিয়ে নিতে পারো, আমি দিলাম না, এতে নিরামিষটাই ভালো হবে। আর মুগের ডাল আছে যেহেতু, একটা কাঁচা লঙ্কাও দিলাম আর একটু জল দিলাম। এই দেখো এই সময়ে কিন্তু একটু কোরানো নারকেল দিয়ে দেবে টেস্টটাকে আরও বাড়ানোর জন্য। একটু কোরানো নারকেল দিয়ে নারকেলটাকে এভাবে আদার সঙ্গে তেলের সঙ্গে ভাজা ভাজা করে নেওয়া হলো। তারপর কুচিয়ে রাখা অল্প টমেটো আর গুঁড়ো মশলা হিসেবে হলুদ দিলাম, জিরে আর ধনে গুঁড়ো। এটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। কষা হয়ে গেল। কষা যখনই হয়ে গেল তখন ভাজা কুমড়োগুলো আমরা দিয়ে আর একটু কুমড়োর সঙ্গে মশলাটা মেখে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, কষিয়ে নেওয়া। এরপর সেদ্ধ যে মুগের ডালটা ছিল, প্রায় অর্ধেক সেদ্ধ ছিল, সিক্সটি পারসেন্ট সেদ্ধ ছিল। তো তারপর আমি এবার কুমড়োর সঙ্গে ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মশলার সঙ্গে মেখে নিয়ে একটু জল দিয়ে কুমড়োটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুবই ভালো, শরীরের পক্ষে উপকার খুব। অতিরিক্ত তেল ঝাল তো ঠিক নয়, আর আলু ছাড়া যারা সুগারের জন্য খেতে পারে না অনেক কিছুই, তাদের জন্য আরও সুন্দর হবে এটা। তো শেষে একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আর অল্প একটু টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য একটু ঘি দিলাম। তো কমেন্টে জানিও কেমন হলো। দেখো এটা পুরো একদম গাঢ় গাঢ় টাইপের হবে, কোনো ঝোল হবে না, জল থাকবে না। তো দেখো আমি নামিয়ে নিলাম, আর একটু গার্নিশিংয়ের জন্য নারকেল রেখে দিয়েছিলাম। দেখো কত সুন্দর লাগছে রুটি পরোটার সঙ্গে, কিন্তু এটা খুবই সুন্দর লাগবে। টাটা।